প্রিয় গাইডস, আমাদের এই লাইভ অনুষ্ঠানটি USA কোথায় থেকে না ওয়াকি,
Wisconsin, Milwaukee.
Wisconsin ওয়াকি থেকে লাইভে আমাদের অনুষ্ঠানটি আপনারা যারা উপভোগ করতেছেন আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে খাবার শুরুতে আমাদের যে দোয়াগুলো খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ খাবার পরিবেশন করার পর যে দোয়াটি পড়তে হয়, এই জন্য পড়তে হয় যে খাবারের মধ্যে আমাদের যদি কোনো ভেজাল থাকে, কোনো জ্যাম থাকে, কেউ যদি দোয়াটি পড়ে খাবার স্টার্ট করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই খাবার সমস্ত প্রকারের ক্ষতিকারক যত কিছু আছে সমস্ত জিনিসকে আল্লাহ নিষ্কাশন করে দেন, সুবহানাল্লাহ। এবং এই খাবারকে আমাদের শরীর স্বাস্থ্যের জন্য উপযোগী করে দেন। সে দোয়াটি আজকে আমরা শিখব। এবং খাবারের মধ্যে আরো কিছু দোয়া আছে যেগুলো পড়লে আল্লাহ বারাকা দান করেন, জান্নাত থেকে সরাসরি বারকাত দান করেন। সেই খাবার দোয়াগুলো আজকে আমরা পড়ব সরাসরি আমাদের লাইভ অনুষ্ঠান থেকে। প্রথমে আমরা যে দোয়াটি শিখবো সেই দোয়াটি হচ্ছে খাবার পরিবেশন যখন করা হয়, ডাইনিং টেবিলে হোক, দাস্তারখানে হোক, যেখানে হোক, যখন খাবার পরিবেশন করা হয় অথবা বিয়ের অনুষ্ঠানে হোক, যে কোনো অনুষ্ঠানে আমরা এই খাবার দেওয়া হয়, সেই খাবারে যে কোনো সময় কোনো প্রবলেম হয়ে থাকতে পারে। এই দোয়াটি যদি কেউ পড়ে খালুসিয়ত ভাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই খাবারটি তার শরীরের জন্য উপযোগী করে দেন এবং এই খাবারের মধ্যে যত প্রকারের মানে ক্ষতিকারক জিনিস আছে সব থেকে আল্লাহ রক্ষা করেন। সে দোয়াটি হচ্ছে, আবু বড় দেখি, আল্লাহুম্মা
Allahumma
বারিক লানা
barik lana
ফীমা রাযাকতানা
fima razaqtana
রাযাকতানা
razaqtana
ওয়া কিনা আযাবান নার।
wa qina azaban nar.
আরেকবার বলো, আল্লাহুম্মা বারিক লানা
Allahumma barik lana
ফীমা রাযাকতানা
fima razaqtana
ওয়া কিনা আযাবান নার।
wa qina azaban nar.
দোয়াটি যদিও খুব একেবারে ছোট, কিন্তু এটার ফজিলত, এটার আমল, এটার বারাকা অনেক বেশি। হ্যাঁ, অর্থ হচ্ছে আল্লাহুম্মা, হে আল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ আপনি আমাদেরকে যেই খাবার আমাদের জন্য প্রস্তুত করা হয়েছে দিয়েছেন, সেই খাবারের মধ্যে আপনি বারাকা দান করেন। আপনি কি দান করেন?
Baraka.
বারাকা দান করেন। ফিমা রাযাকতানা, যে রিজিক আমাদের জন্য আপনি নির্ধারণ করেছেন, আমাদেরকে দিয়েছেন, সেই রিজিকের মধ্যে আপনি কি দান করেন? বরকত দান করেন। এবং এটা আমাদের জন্য আপনি কি করে দেন? কল্যাণকর করেন। ওয়াকিনা আযাবান নার, এবং কি আমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে, ক্ষতিকারক থেকে আযাব থেকে আমাদেরকে কি করেন, রক্ষা দান করেন। বুঝতে পেরেছ? তো ছোট্ট দোয়া, কিন্তু ছোট্ট দোয়ার মধ্যে অনেক কি আছে, ফজিলত আছে। দোয়াটি একটু তুমি বলতে পারবা এখন?
হ্যাঁ।
বলতো দেখি।
আচ্ছা, আমি চেষ্টা করি। আল্লাহুম্মা
বারিক।
বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তো হয়ে গেল। আরেকবার আমার সাথে একটু বলো, আল্লাহুম্মা বারিক লানা
আল্লাহুম্মা বারিক লানা
ফিমা রাযাকতানা
ফিমা রাযাকতানা
ওয়া কিনা আযাবান নার।
ওয়া কিনা আযাবান নার।
মাশাআল্লাহ, এই দোয়াটি আমরা আমল করব। আমরা কি করব? আমল করব। প্রথমে আমরা হ্যান্ড ওয়াশ করব, তারপর আমরা খাবারের সামনে বসে দোয়াটি পড়ব, পরে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে আমরা ডান হাত দিয়ে খাবার স্টার্ট করব।
আমল করব।
ঠিক আছে? মনে থাকবে
হ্যাঁ।
ইনশাআল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। নেক্সটে আমরা খাবার মাঝে যে দোয়া পড়তে হয় মাঝে মাঝে আল্লাহ রসুল্লাহ আলাইসাল্লাম পড়েছেন, সেই দোয়াটি আমরা শিখব, এবং খাবার শেষ করে যে দোয়াটি পড়েছেন সেই দোয়াটিও আমরা শিখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন বলো।
ইনশাআল্লাহ। আমিন।
আমিন। প্রিয় গাইডস, আপনারা চাইলে আপনারা নিজেরা এবং আপনাদের সন্তানদেরকে শেখাতে পারেন। আমাদের এই পেজে যোগাযোগ করলে আপনারা শিখতে পারেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্বু।